আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি বাপের বাড়ি থেকে। কথাটার ভিতরে একটা কেমন যেন আত্মবিশ্বাস, শক্তি, বল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নির্ভর করে, তাই না? আমার তো এটাই মনে হয়। আপনাদের কার কি মনে হয় সেটা কিন্তু আমাকে কমেন্ট করে আপনাদের মতামতটা আমাকে জানাতে পারেন, আমার ভীষণ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আম্মু বের করে রেখেছে আম্মুর থলি ঝোলায় যা কিছু আছে। এখন এই যে সেমাইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আম্মু স্পেশাল ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আম্মু আমাদের জন্য প্রিজার্ভ করে রেখেছিল, আর এখন সেটা একটু কড়া করে ভেজে নিচ্ছি, যেটা আমার পছন্দ। আর সাথে দিয়েছি একটু নারিকেল, আর সেটা দিয়ে এখন যে সেমাইটা তৈরি হবে এটা যে এতটা মজার সেটা বলে বোঝানো যাবে না। মায়ের হাতের স্পেশালিটি তো এখানেই, তাই না? আমার তো আমার মায়ের হাতের যে কোনো দুধ সেমাই হোক, সেটা লাচ্ছা বা এমনি দুধ সেমাই, আর মাছের ঝোল দিয়ে সাদা ভাত, ও এত বেশি মজা লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না। তো সকাল সকাল নাস্তা করতে হবে, তো আম্মু সকালে নাস্তাই তৈরি করে দিল এই যে দুধ সেমাই। আর গত রাতে আমি একটু মিষ্টি বানিয়ে দিয়েছিলাম আব্বা আম্মুর উদ্দেশ্যে, সেটা বলা ভুল, আম্মু আমাদের জন্য এই সেমাই রান্নার উদ্দেশ্যেই দুধ বের করেছিল, আর সেই দুধটা হয়ে গিয়েছিল নষ্ট। তো এতখানি দুধ, প্রায় দুই কেজি দুধ, দুই কেজি দুধের ছানা তো প্রায় দেড় কাপ মতো হয়, তো সে এতখানি ছানা ফেলে দিবে সেটা ভেবেই আমি আর কি নষ্ট না করে জিনিসটাকে কাজে লাগিয়ে আম্মুদের জন্য তৈরি করে ফেলেছি স্পেশাল শাহি গোলাপ জামুন মিষ্টি। আর সকালের নাস্তা টাস্তা শেষ করে আমার দুই বাচ্চা কিন্তু বের হয়ে গিয়েছে খেলার উদ্দেশ্যে। আর এদিকে আমিও আম্মুর হাতে হাতে একটু সাহায্য করে নিচ্ছি। আম্মু এদিকে রুটি বানিয়ে নিচ্ছিল, চালের আটার রুটি, আর আমি তাতে হেল্প করছিলাম একটু রুটিটা ছেঁকে দিয়ে। আর এই রুটিটা খাবো আম্মুর হাতের একটা স্পেশাল আলু ভাজি দিয়ে। এই আলু ভাজিটা যে এত বেশি মজার হয় সেটা আর বলে বোঝানোর নয়। যাই হোক, মায়ের হাতের রান্না, আম্মু যেহেতু হজে গিয়েছে, অনেক অনেক বেশি মিস করছি আম্মু। তো যাই হোক, আপনাদের কার কার মায়ের হাতের কোন কোন রান্না খুব বেশি পছন্দের জানাতে পারেন আমাকে। আমার মায়ের হাতের স্পেশাল রান্নার ভিতরে আমার সব থেকে বেশি মজা লাগে সর্ষে দিয়ে আম্মু যে কোনো মাছ অনায়াসে এত মজা করে ঝোল করে, ওই ঝোল আর সাদা ভাত আমার কাছে জান্নাতি খাবার মনে হয় সেটাই।
শীতকালে যেহেতু মায়ের বাসায় গিয়েছি, আর শীতকালে গেলে পিঠার আয়োজন তো আম্মু সামান্য হলেও কিছু করবে, তো সেটার আয়োজনেই দেখতে পারলেন যে গাছে গাছি ভাই উঠে গেছে নারকেল পাড়ার জন্য। আর নারকেলের পিঠা খেতে তো অনেক বেশি মজার, বিশেষ করে শীতকালে। তো আমরা গেলেই আম্মু গাছ থেকে নারকেল পাড়ে, পেরে সেই টাটকা নারকেলেরই আমরা পিঠা খেতে বেশি পছন্দ করি। নারকেল পাড়া বাড়িতে হচ্ছে, আর এদিকে আমি স্কুলে চলে এসেছি বাচ্চাদের বার্ষিক পরীক্ষার ফলাফল গ্রহণ করতে। অনেক বাচ্চারাই এসেছে। আসলে আমি আমার বাচ্চাদেরকে আনিনি, ওরা নানি বাড়িতে আনন্দ উল্লাসে মেতে আছে, তো ওখানে থাকুক। আর এখানে ঘন্টাখানিকের ব্যাপার তো, এই জন্য আর ওদেরকে আনিনি। তবে স্কুলে এসে মনে করছি না এনে ভুল করেছি। মাশাআল্লাহ করে অনেক ভালো রেজাল্ট করেছে আমার বাচ্চারা। আর রেজাল্ট দিচ্ছে আমাদের যশোরের নতুন D C sir Abrarul Hasan Majumdar sir. স্যারকে স্বাগত জানাচ্ছি যশোরে। আর যে স্যার বিদায় নিয়েছেন তমিজুল ইসলাম খান স্যার, তো তমিজ স্যারকেও অনেক বেশি মিস করব আমরা। তমিজ স্যারের জন্য অনেক বেশি শুভকামনা, দোয়া। ডিসি স্যার প্রথম এসেছেন দেখে বাচ্চাদেরকে দিয়ে ফুল দিয়ে বরণ করা হচ্ছে, তারপরে স্যারকে অনেকভাবে স্বাগত জানানো হচ্ছে। তো সেটা আর দেখিয়ে ভিডিও লম্বা করিনি। আর ফলাফল ঘোষণার পরপরই বাচ্চাদের, যাদের বাচ্চা আসেনি সেসব গার্জিয়ানরা উঠে রেজাল্ট বা ফলাফল গ্রহণ করছে, আমারও সেরকমই হয়েছিল। তো যাই হোক, আমি আর ওখানে দেরি করিনি, যেহেতু ছোট বাবুকে বাসায় রেখে এসেছি, ওখান থেকে নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। আর দিনটা এত বেশি রোদ ঝলমলে ছিল, বাচ্চাদেরকে না নিয়ে খুবই ভালো করেছি। অনেক বেশি গরম লাগছিল, আর শীত ছিল ঠিকই, তো খুব একটা শীত ছিল না। যাই হোক, আজকের ভিডিওটা আর এখানে খুব বেশি বড় করছি না, বাড়ির পথে পৌঁছে গেছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।